আসসালামু আলাইকুম সত ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমাদের কাছে চারটি ওয়াশের হচ্ছে প্রোডাক্ট থাকবে। তো বিভিন্ন প্রাইস রেঞ্জে আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন। শুধুমাত্র হচ্ছে যারা পাইকারি ক্রেতা আছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন পাইকারি নেওয়ার জন্য। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা চাইলে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে যে প্রোডাক্ট আমরা দেখাচ্ছি, লিভাইস ব্র্যান্ডের অ্যাশ কালার একটা প্যান্ট আছে। এই প্রোডাক্টটা 11 আউন্সের ফেব্রিক থাকবে এবং এই প্রোডাক্টটার পাইকারি মূল্য হচ্ছে 390 টাকা, 390 টাকা প্রাইস পড়বে। পরবর্তীতে যেটা আছে আমরা সেটা একটু দেখাই দিচ্ছি। অ্যারোপোস্টাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে ব্লু ওয়াশের মধ্যে। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে 470 টাকা। তারপর যেটা আছে সেটা হচ্ছে আমাদের পেপে জিন্সের একটা প্রোডাক্ট আছে লাইট ওয়াশের মধ্যে। এটা হচ্ছে আমাদের 12.5 আউন্সের ফেব্রিক এবং এই প্রোডাক্টটা স্পান্ডেক্স থাকবে হচ্ছে 1% স্পান্ডেক্স, 460 টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে আমাদের কাছে টমি হিলফিগার একটা প্রোডাক্ট আছে। এটা প্রাইস পড়বে মাত্র 420 টাকা প্রাইস পড়বে, 11.5 আউন্সের কাপড়। তো আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এটা 11.5 আউন্সের কাপড় থাকবে, এটা 1.5% স্পান্ডেক্স থাকবে। আমরা যদি দেখাই দিই, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। আমরা যদি একটু কাছ থেকে দেখাই দিই, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক। প্রাইস পড়বে মাত্র 420 টাকা। ভাই এখন একটা জিনিস হচ্ছে, প্রত্যেকটা প্রোডাক্টে আপনি যদি কোয়ালিটির দিক তাকাইতে যান তাহলে সেটা প্রাইসের দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে এই প্রোডাক্টটা কেমন দামে কেমন কোয়ালিটি দিচ্ছে। 420 টাকা আমি বলবো যেটা ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট পাচ্ছেন। সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত, 10 পিসের ব্লিস্টার করা থাকবে। আমাদের কাছে 200 থেকে 300 পিসের মতো একটা কোয়ান্টিটি এই প্রোডাক্টটা আছে। টমি হিলফিগার হচ্ছে আমরা আপনাদেরকে যেটা দেখালাম, এটা ফিক্সড প্রাইস হচ্ছে আমাদের 420 টাকা, 30 থেকে 38 সাইজ থাকবে। পরবর্তীতে লিভাইসের যে প্রোডাক্ট আছে যেটা আপনাদেরকে 390 টাকা বললাম, এটা 11 আউন্সের হচ্ছে ফেব্রিক থাকবে, এটা 2% স্পান্ডেক্স আছে। আমরা যদি একটু ফ্রন্ট সাইডের লুকটা দেখাই, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, মাত্র 390 টাকা প্রাইস পড়বে। আমি দেখা দিচ্ছি, এই বাজারে 390 টাকা যদি প্যান্টেও যদি আপনি সেই বিষয়ে যদি যাচাই করতে চান, আমি বলবো যে অবশ্যই ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট পাচ্ছেন। এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আর আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, পকেটের কাছে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে প্রিন্ট করা আছে। আর আমি আপনাদেরকে যেটা বললাম যে নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নেবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা কিন্তু ফেরত দিতে পারবেন। আমরা যদি একটু কাছ থেকে দেখাই দিই, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, আমরা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট। আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, স্পান্ডেক্স খুবই ভালো আছে, 11 আউন্সের ফেব্রিক থাকবে, এটা 11 আউন্সের ফেব্রিক, প্রাইস পড়বে 390 টাকা। পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে আমাদের অ্যারোপোস্টাল ব্র্যান্ডের যে প্রোডাক্ট আছে ব্লু ওয়াশের মধ্যে, চারটা ওয়াশ দেখালাম, চারটা ওয়াশে কিন্তু প্রত্যেকটা ওয়াশের থেকে আলাদা, ডিজাইনও আলাদা, প্রাইসও আলাদা। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। অ্যারোপোস্টালটা একটু কাছ থেকে দেখাই দিই, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের ভিউ। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা, ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি করা আছে। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে 470 টাকা। তো আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক।
আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আশা করছি প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে। স্প্যান্ডেক্সও খুব ভালো আছে, 470 টাকা প্রাইস পড়বে। তো যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেটা আপনাদেরকে বললাম, প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারেন। কোনো একটা প্রোডাক্ট আপনি বিক্রি করতে করতে দেখা গেছে আটকে গেছেন, আপনি চাইলে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিতে পারবেন। শুধু একটা বিষয় মাথায় রাখবেন, 2 মাসের আগে কোনো প্রোডাক্ট ফেরত দিবেন না। আমাদের যেটা কন্ডিশন থাকে যে 2 মাস আপনাকে বিক্রির চেষ্টা করতে হবে। 2 মাসের মধ্যে কোনো দেখা যে 2 মাস পরে আপনি 1 বছর সময়ের মধ্যে বিক্রি করতে না পারলে 2 মাস পরে প্রোডাক্টটা নিয়ে আসবেন, চাইলে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তাছাড়া আমাদের আর কোনো কন্ডিশন নাই। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে ডেনিম প্যান্ট বিশেষ করে লাইট ওয়াশে যে প্রোডাক্টগুলো থাকে দীর্ঘদিন একভাবে ভাঁজ করে রাখলে কিন্তু এখান থেকে একটা দাগ হয়ে যায়। তো এই দাগটা যাতে না পড়ে, যদি ভাঁজের দাগ না হয় প্রোডাক্টটা 1 বছর না 2 বছর পরেও প্রোডাক্ট ফেরত আনলে আমরা প্রোডাক্ট পরিবর্তন করে দিব অথবা ফেরত নিয়ে নিব। তবে দীর্ঘদিন আপনি যদি একভাবে ভাঁজ করতে থাকেন, ভাঁজ করে রেখে দেন, প্রোডাক্টটা দেখা আপনার সেল হইতেছেন, আপনি একভাবে ভাঁজ করে রেখে দিচ্ছেন, এখানে ময়লা জমতে জমতে এখানে একটা ভাঁজের দাগ পড়ে যায়। এই দাগটা পড়লে কিন্তু প্রোডাক্টটা এক্সচেঞ্জ করা যাবে না। তো আমরা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে 12.5 আউন্সের কাপড়। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সিটের লুকটা। স্টিচ অনেকটাই কম আছে এই প্রোডাক্টে, 1% স্প্যান্ডেক্স থাকবে। তো যাদের প্রোডাক্টের ডিজাইন এবং কালার দেখে পছন্দ হবে তারা যোগাযোগ করতে পারেন এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। তো আমরা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আর এই প্রোডাক্টে কিন্তু বাটন, রিপিট বাটন যাই কিছু আছে, আমি যদি বলি বাটনটা পেপে জিন্সের থাকবে। এখানে খুব সুন্দর করে হচ্ছে, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এখানে ফ্রন্ট সাইডে বেলের কাছে এমব্রয়ডারি করা আছে। প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো, ওয়াশটা ভালো, সুইংও ভালো। তো যদি কারো পছন্দ হয়, আপনারা যদি শোরুমের জন্য নিতে চান তাহলে এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা প্রাইস পড়বে 460 টাকা প্রাইস পড়বে, 1% স্প্যান্ডেক্স থাকবে। এটাও কিন্তু 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে, 10 পিসের ব্লিস্টার করা থাকবে। তো সনাতন ভিউয়ার্স, আজকে যে কয়েকটা প্রোডাক্ট দেখাই দিলাম, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে কিন্তু প্রোডাক্টটা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি কুরিয়ারে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিলে বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ থাকতেছে। শেষবার বলে দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।